এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হয়ে এগোচ্ছে, যার জেরে দক্ষিণবঙ্গে ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে, ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কোথাও কোথাও বৃষ্টিপাতের সাথে প্রবল বজ্রপাতও হচ্ছে। তবে সব জায়গাতে বৃষ্টিপাত হয়নি, বেশ কিছু অংশে গুমোট গরম রয়েছে। তবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে এবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি এই সপ্তাহটা পুরোটাই হয়তো বৃষ্টিপাতের একটা পরিবেশ থাকতে পারে। তো যদিও সবসময় বৃষ্টিপাতটা হবে না, আগে পরে করে কখনো সখনো হতে থাকবে, কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ রয়েছে। তারই মধ্যে মাঝখানে কিন্তু জোরালো বৃষ্টিপাত আসতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব। ইতিমধ্যে অনেকেই হয়তো বৃষ্টিপাত বজ্রবিদ্যুতের কবলে পড়েছেন, যে বৃষ্টিপাত কিন্তু তার এলাকায় অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। যারা যারা পেয়েছেন অবশ্যই জানাবেন। বেশ কিছু অংশে খুব ভালো বৃষ্টিপাত হয়েছে, বেশ কিছু অংশে বৃষ্টিপাত হয়নি, শুধুমাত্র আংশিক মেঘলা ওই হব হব করছিল। এর পাশাপাশি ইতিমধ্যে আমাদের জানিয়ে রাখি, বর্ষা কিন্তু গোটাতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু অংশ থেকে বর্ষা গুটিয়ে গেছে এই জায়গা থেকে, এবং আগামী চব্বিশ ঘন্টায় আরও কিছু এলাকা থেকে বর্ষা গুটিয়ে যাবে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। আমরা পুরো বিষয়গুলিকে তুলে ধরবো, কোথায় কোথায় হতে পারে জোরালো বৃষ্টিপাত, কোথায় হতে পারে ভারী অতি ভারী বৃষ্টিপাত, কি বলছে আবহাওয়া দপ্তর এবং আমরা উইন্ড থেকে কি পাচ্ছি, সেই সমস্ত বিষয়ে আলোচনা থাকবে। ঝড় বৃষ্টিগুলো কোন দিকে কোন দিকে হতে পারে, কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, সেগুলো কোন কোন জেলাতে রয়েছে, পুরো বিষয়টিকে দেখুন, তাহলে বুঝতে পারবেন। নতুন কোনো আপডেট থাকলে আমরা জানাবো। এর পাশাপাশি বন্যা কবলিত এলাকায় এখনও পুরোপুরি উন্নতি আসেনি, এখন যদিও জল আস্তে আস্তে কমছে, তবে ডিভিসি এখনও কিন্তু জল ছাড়ছে। আগের আপডেটে আমরা দেখিয়েছিলাম কত কিউসেক হারে জল ছাড়ছিল, কিন্তু এবার একটু দেখে নেবো আর কত কিউসেক হারে নতুন করে জল ছাড়ছে। যদিও আস্তে আস্তে অনেকটাই কমেছে, পঞ্চাশের নিচে তো আছেই। আপনারা জানাবেন আপনার এলাকায় যারা বন্যা কবলিত এলাকায় রয়েছেন তার এলাকায় ইতিমধ্যে বন্যাতে উন্নতি হচ্ছে কিনা। ঝাড়খণ্ডের দিকেও বজ্রবিদ্যুৎ চলে গেছে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া আর পাশাপাশি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে হুগলিতে কিছু এলাকাতে, এবং ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও আরও কিছু এলাকাতে আগে হয়তো হয়ে গেছে, তো আরও কিছু এলাকাতে হবে। অর্থাৎ রাত থেকে সকালে, সকাল থেকে পরবর্তী ক্ষেত্রে যে বৃষ্টিপাত হবে সেগুলো আমরা এখানে আলোচনা করব। দেখতে থাকুন, একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উপকৃত হবেন। প্রথমে একটু দেখে নিই যে ডিভিসি কত কিউসেক হারে জল ছাড়ছে। তো আমরা দেখেছিলাম বাইশ তারিখ রাতে ছেড়েছিল, সেটা একটুখানি কমে গেছে অনেকটা। এবারে তেইশ তারিখ সকাল সাড়ে দশটা আটচল্লিশ মিনিট, দশটা বত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ডে উনচল্লিশ হাজার কিউসেক হারে জল ছাড়া শুরু করেছে, অর্থাৎ অনেকটাই কিন্তু কমে গেছে।
এবার একটু দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। দেখুন, ইতিমধ্যে বলছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু এখানে উইথড্র হতে শুরু করে দিয়েছে, অর্থাৎ উঠে যাচ্ছে মৌসুমি বায়ু, অর্থাৎ অনেক অংশ থেকে কিন্তু বর্ষা গোটানো শুরু করে দিয়েছে। এর পাশাপাশি বৃষ্টিপাতের খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আমরা দেখে নিচ্ছি এখানে সিস্টেম কি বলছে, নিম্নচাপের কি খবর। ইতিমধ্যে এখানে যেটা লেখা রয়েছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু পশ্চিম রাজস্থান এবং কচ্ছ থেকে তেইশে সেপ্টেম্বর কিন্তু উইথ মানে অর্থাৎ উঠে যেতে কিন্তু শুরু করে দিয়েছে এবং যেটা স্বাভাবিক ডেট ছিল সতেরো সেপ্টেম্বর, সতেরো সেপ্টেম্বরের জায়গায় একটু দেরি করে তেইশে সেপ্টেম্বর বর্ষা দেশ থেকে গোটাতে শুরু করলো। এর পাশাপাশি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু এবারে আরও গোটাবে। এখানে যেটা দেখা যাচ্ছে যে কন্ডিশন কিন্তু অনুকূলে রয়েছে, ফলে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট এই সমস্ত এলাকা থেকে কিন্তু গোটাতে শুরু করবে। এর পাশাপাশি বঙ্গোপসাগরের যে নিম ঘূর্ণাবর্ত দুটো ছিল, সেই ঘূর্ণাবর্তগুলোর প্রভাবে মধ্য বঙ্গোপসাগরে একটি লো প্রেশার এরিয়া তৈরি কথা হওয়ার কথা বলেছিল। আচ্ছা না, এটা হচ্ছে ওই মধ্য বঙ্গোপসাগর সাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত ছিল, সেইটা কিন্তু এবার বলছে যে লো প্রেশার এরিয়া তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে চব্বিশ ঘন্টার মধ্যে সেটা ইতিমধ্যে তৈরি হয়ে এগোচ্ছে। এর পাশাপাশি বৃষ্টিপাত নিয়ে আবহাওয়া দপ্তর যেটা বলছে, দেখুন পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে আমাদের এখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আগামী কয়েকদিনে বৃষ্টিপাত থাকবে এই সপ্তাহে। এর পাশে ভারী অতি ভারী বৃষ্টিপাত তো হবেই, কারণ ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হবে। আবহাওয়া দপ্তর বলছে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়ে পঁচিশ এবং ছাব্বিশ সেপ্টেম্বর, উত্তরবঙ্গ, সিকিমের দিকে এবং অরুণাচল প্রদেশে ছাব্বিশে সেপ্টেম্বর অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়ে এই সপ্তাহে। এছাড়া উড়িষ্যার দিকে ছাব্বিশ তেইশ তারিখ থেকে একদম ছাব্বিশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গ, সিকিম, এর মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থাকবে, ঝাড়খণ্ড এবং তার সঙ্গে ঝাড়খণ্ডের দিকে পঁচিশ থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই দিকে চব্বিশ তারিখ থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। যদিও উত্তর পূর্ব ভারত অর্থাৎ অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই দিকগুলোতে কিন্তু গরম এবং অস্বস্তিকর পরিবেশও বজায় থাকবে, অর্থাৎ গুমোট গরমটা থাকবে, যেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রচণ্ড পরিমাণে অনুভূত হচ্ছিল। কিন্তু বৃষ্টিপাত হওয়ার ফলে বেশ কিছু অংশে কিন্তু কিছুটা স্বস্তি ফিরেছে, তবে পুরোপুরি যায়নি, এখনও কিছুটা রয়েছে। দেখুন অনেক জায়গাতে আবার বৃষ্টিপাত হয়নি, শুধু মেঘ মেঘ হয়ে কেটে গেছে। জানাবেন আপনারা বৃষ্টিপাত পেয়েছিলেন কিনা, ঝোড়ো হাওয়া কেমন পেয়েছেন, বজ্রবিদ্যুৎ কেমন পেয়েছেন। তো ইতিমধ্যে দেখুন দু হাজার চব্বিশ সালের যে বর্ষা বিদায়, বর্ষা বিদায় কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তেইশে সেপ্টেম্বর প্রথম বর্ষা বিদায় শুরু হলো। এইখানে দেখুন গুজরাটের এই কচ্ছ এবং পশ্চিম রাজস্থানের এই অংশ থেকে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এই সব পাঞ্জাবের এই সমস্ত এলাকা থেকে এবং রাজস্থানের বেশ কিছু অংশ, গুজরাটের বেশ কিছু অংশ থেকে বর্ষা গোটাবে। আর আমাদের পশ্চিমবঙ্গের দিকে যেটা রয়েছে দশ অক্টোবর থেকে বারোই অক্টোবরের মধ্যে বর্ষা গুটে যাওয়ার কথা, এখনও দেরি আছে, তাই বর্ষা পুজোর সময় আশেপাশে থাকবে কিনা অনেকে জিজ্ঞেস করছেন। তো কোনো আবহাওয়াবিদ বলছেন হতে পারে, কোনো আবহাওয়া আবহাওয়াবিদ বলছেন খুবই কম হতে পারে। তো এখনও সেটা দেরি আছে, বোঝা যাবে আর কিছু কিছুদিন গেলে আমরা জানাবো। তো বর্ষা কিন্তু গোটাতে শুরু করে দিয়েছে। সতেরোই সেপ্টেম্বরে গোটানোর কথা, সেটা কিন্তু তেইশে সেপ্টেম্বর, অর্থাৎ দেরি করে বর্ষা গোটালো। এবার একটু এবার ছকগুলো একটু দেখে নিন। এখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। উত্তরবঙ্গে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ বৃষ্টিপাতের এলাকা বাড়বে এবং সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, তবে পঁচিশ ছাব্বিশে আর একটু বাড়বে এবং সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হবে, তাই পঁচিশ তারিখ পর্যন্ত সম্ভাবনা বেশি আছে, তারপর ছাব্বিশ সাতাশেও হতে পারে। ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিপাত তিন দিনের মতো আসতে পারে। বিহারের দিকে আঠাশ থেকে উনত্রিশের মধ্যে কিছুটা হবে, তার আগে একটু বিক্ষিপ্ত টাইপের ব্যাপার রয়েছে। আর আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে কিছুটা বৃষ্টিপাত এখন রয়েছে। তো এই মাসের শেষ দিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবার একটু দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। স্পেশাল বুলেটিন একটা প্রকাশ করেছে তেইশে সেপ্টেম্বর। এখানে ওই নিম্নচাপ, ঘূর্ণাবর্ত সবই রয়েছে, সেগুলো নিয়ে আর বলছে না। দেখুন এখানে দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা রয়েছে। ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ ভালো থাকবে, বেশিরভাগ এলাকাতেও হতে পারে এবং তার পাশাপাশি বজ্রবিদ্যুৎ বলেছে, দমকা ঝোড়ো হাওয়া বলেছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে এই সমস্ত এলাকায় বৃষ্টিপাতগুলো থাকবে। তার পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথায় ভারী বৃষ্টিপাত হবে না? পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এর পাশাপাশি আরও দেখা যাচ্ছে যে পরের দিনে এটা পঁচিশ তারিখে, ছাব্বিশ তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম, অর্থাৎ কয়েকটি জেলা কিন্তু রয়েছে। পাশাপাশি বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, দক্ষিণ দিনাজপুর এদিকেও হবে বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে মালদা এগুলোতেও হবে। মোটামুটি এখানে পঁচিশ তারিখের আশপাশ থেকে হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু সাতাশ, ছাব্বিশ এসব থাকবে। তার মধ্যে আবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও হবে। এর পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পাঁচটি জেলাতে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি সাতাশ তারিখেও ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারতে। অর্থাৎ এইরকম দেখুন ছবিটা দেখা যাচ্ছে যে আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো ঢুকছে এখান থেকে ধীরে ধীরে। তো এখানে একটু ছবিগুলোতে কিন্তু অদল বদল কিন্তু বাস্তবের সঙ্গে পাওয়া যেতে পারে, কারণ বৃষ্টিপাত রয়েছে। আর উত্তরবঙ্গে দেখুন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে ছাব্বিশ তারিখ, অর্থাৎ পঁচিশ থেকে ছাব্বিশ এবং ছাব্বিশ থেকে সাতাশ বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু অংশে এই যে এগুলোতে দেখুন ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা আমাদের জানিয়ে দিলাম। আর মৎস্যজীবীদের এখনও কিন্তু কোনো সতর্কতা দেয়নি, যদিও নিম্নচাপ এগিয়ে আসছে।
তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে মেঘ এখানে আমরা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি বেশ কিছুটা মেঘ কিন্তু তৈরি হয়ে গেছে। বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল উপকূলে মেঘ তৈরি হচ্ছে। এর পাশাপাশি এখানে উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে এবং আমাদের ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের দিকে বেশ কিছু অংশে মেঘ তৈরি হচ্ছে এবং এখানে বৃষ্টিপাত নতুন নতুন করে কিন্তু হচ্ছে, হওয়া হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আসাম, মেঘালয়, এই যে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা এদিকে বৃষ্টিপাতের ব্যাপার দেখা যাচ্ছে, সিলেটের দিকেও হবে। এর পাশাপাশি আমাদের আরও দেখাবো এবারে কেউ কীভাবে কী হবে সেটা দেখাবো। এগুলো যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। বৃষ্টিপাত আগামী কয়েকদিনে থাকবে। দম এখানে দেখুন নিম্নচাপটা কীভাবে এগিয়ে আসছে সেটা একটু বলে দিই। নিম্নচাপটা কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে, ঘূর্ণাবর্ত দেখতেই পাচ্ছেন ঘূর্ণাবর্তের মতো ঘুরছে, ঘূর্ণি টাইপের। এই নিম্নচাপ আস্তে আস্তে এগিয়ে আসছে। এই এটা কিন্তু উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই কাছাকাছি চলে আসবে, ফলে এইখানে জল বৃষ্টিপাত হবে, ফলে এরই ফলে জলীয় বাষ্প ঢুকবে এবং পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত আবার বৃষ্টিপাত পাবে। তবে মৎস্যজীবীদের এখনও বড় সতর্কতা নাই মনে হচ্ছে, কারণ এখানে তাহলে বলতে আপাতত। তবে গভীর নিম্নচাপ হবে কি হবে না সেই নিয়ে আপাতত কিছু বলেনি, জাস্ট একটু হালকা সম্ভাবনা বলে রেখেছে। তো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এই জায়গাগুলোতে ঝাপটা থাকবে, তাই একটুখানি সতর্ক থাকবেন। তাহলে মৎস্যজীবীরা খুব বেশি রিস্ক নেওয়ার দরকার নেই। তো সমুদ্রে উত্থাল পাতাল বুঝে আপনারা যেমনভাবে বুঝেন সেভাবে একটু চেষ্টা করবেন, কিন্তু সতর্কতা জারিও হতে পারে, যদিও হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে আপাতত পরের আপডেটগুলোতে হয়তো বলতে পারে, তাই একটুখানি বলে রাখলাম। এবার হচ্ছে যে বৃষ্টিপাত, বৃষ্টিপাতগুলো কীভাবে কী হবে সেটা আমরা বলি। তো ইতিমধ্যে বৃষ্টিপাতের যে পরিবেশ ছিল, তো বৃষ্টিপাত ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে আমরা এখানে যেগুলো কিন্তু এই এই এগুলো যেগুলো ছিল এগুলো কিন্তু ইতিমধ্যে অনেক জায়গাতে হয়েওছে। আর এখন যেটা রয়েছে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর, যে ঝড় বৃষ্টি টাইপের যেগুলো ওই মেঘ যেটা আমরা দেখলাম সেটা কিন্তু ইতিমধ্যে এইভাবে আস্তে আস্তে এগোচ্ছে। এই যে এইদিকে এইদিকে কিন্তু বৃষ্টিপাত চলছে, তাই বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ এদিকেও থাকবে, বীরভূম এদিকেও হতে পারে, পূর্ব বর্ধমান এগুলো তো পরের দিকে আসবে, আসতে পারে আর কি। সুতরাং বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। উত্তরবঙ্গের দিকেও মেঘ তৈরি হচ্ছে আস্তে আস্তে, তাই কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত হবে। এবং বৃষ্টিপাতের সঙ্গে আমরা বলেছিলাম যে বজ্র বিদ্যুৎ হতে পারে, তো অনেকে কিন্তু বজ্রবিদ্যুৎ দেখেছেন। আমরাও বৃষ্টিপাত পেয়েছিলাম, একটা শর্ট ভিডিওতে আমাদের দেখিয়েছিলাম যে তেইশে তার তেইশ তারিখে কিন্তু দুপুরের দিক থেকে একটা বৃষ্টিপাত ভালো মতো হচ্ছিল। তো যারা যারা দেখেন শর্ট ভিডিওটা দেখে নেবেন। তো ইতিমধ্যে দেখুন ইতিমধ্যে দেখুন উত্তরবঙ্গেও বৃষ্টিপাত কিন্তু রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুর এবং আসাম, মেঘালয়ের কিছু এলাকাতে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এর পাশাপাশি ঝাড়খণ্ডে এই বৃষ্টিপাতগুলো রয়েছে, উড়িষ্যার দিকে রয়েছে এবং পশ্চিমের দিকে আমাদের কিন্তু বৃষ্টিপাতগুলো দেখতে পাচ্ছি রয়েছে। তো মেঘ এভাবে এগোচ্ছে, এবারে কীভাবে কী হবে দেখুন আগামী কয়েকদিনে কীভাবে বৃষ্টিপাত আসবে। তো বৃষ্টিপাত দেখুন আস্তে আস্তে যে নিম্নচাপটাও ধীরে ধীরে বৃষ্টিপাত নিয়ে এগিয়ে আসবে। উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা, অর্থাৎ এখানে আর যেখানে মোটামুটি পরের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎগুলো কমে যাবে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিগুলো যেটা তেইশ তারিখে হওয়ার কথা অনেক জায়গাতে হয়েছে, বাকি এলাকাতে কিন্তু বজ্রবিদ্যুৎ কমে যাবে এবং ঝোড়ো হাওয়াটা যেটা হবে একটু দমকা হাওয়া থাকবে, খুব বেশি ঝড়ের ব্যাপার নেই, ভয়ের কোনো ব্যাপার নেই। আমরা দেখাচ্ছি আপনাদের, দেখুন এখানে এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে আস্তে আস্তে। এই দেখুন আস্তে আস্তে এই যে বৃষ্টিপাতগুলো কিন্তু আসবে, একটু ছড়িয়ে ছিটিয়ে হবে। এই যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, কল উত্তর দক্ষিণ, উত্তর উত্তর নয়, এখানে হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই তার পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমান এবং তার সঙ্গে বলবো যে হুগলি এবং নদিয়া এই দিকগুলোতে বৃষ্টিপাত আসবে এবং মুর্শিদাবাদ ওইগুলোতেও হবে। পরের দিকে মালদার দিকে বৃষ্টিপাত কিন্তু আসবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকে আমাদের এবং মিজোরামের দিকে বৃষ্টিপাত থাকবে। ঢাকা বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। এই হালকা মাঝারি বৃষ্টিপাতটি মূলত হবে। তারই মধ্যে কোনো কোনো এলাকাতে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির পাশাপাশি কোথাও কোথাও দেখা যাবে যে একটু ভারী বৃষ্টিপাত বা বেশি সময়ের বৃষ্টিপাতও একটু নেমে যাচ্ছে। এটা উত্তরবঙ্গে যেটা হবে পঁচিশ থেকে ছাব্বিশ এই সময়কালে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে একটু বাড়তে পারে বলছে এবং উত্তরবঙ্গে বাড়বে, কিন্তু উত্তরবঙ্গে যেটা হতে পারে বেশ কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেটা কীভাবে হবে সেটা আমরা দেখার চেষ্টা করছি এখানে। তবে বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের যেটা বলে এই এবং ঢাকা বিভাগে বৃষ্টিপাত থাকবে, দমকা ঝোড়ো হাওয়া একটু থাকবে এই সময়কালে। আর আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এখানে কিন্তু মূলত দুপুর থেকে সন্ধে বা রাতের মধ্যে বৃষ্টিপাতগুলো একটু বেশি টাইপের থাকতে পারে। যে দেখতে পাচ্ছেন যে সময়টা দেখুন তিনটের পর থেকে দেখাচ্ছে, অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে বা রাতের মধ্যে এই যে এলাকাগুলোতে বৃষ্টিপাত হবে। তখন মুর্শিদাবাদ, নদিয়ার বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত হবে। এবার এবার একটু বলবো যে একদম সব এলাকাতে সমান বৃষ্টিপাত হবে না, এটা বারবার বলছি যে বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টিপাত হবে। যদি বলি যে ভারী বৃষ্টিপাত হবে, সেটা ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, কিন্তু গোটা ভারত জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত হবে না, কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। হতে পারে সিউড়ি, নলহাটি, দুমকার এদিকে একটু হতে পারে, আবার দুর্গাপুরের কাছে ভারী বৃষ্টিপাত হতে পারে, আসানসোলের দিকে নাও হতে পারে, পূর্ব বর্ধমানে কিছু অংশে হতে পারে, এগুলো এরকম করে থাকবে আর কি। তো আরামবাগ, হুগলি এদিকেও বৃষ্টিপাত থাকবে। এইভাবে চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত আমরা পাবো। এর পাশাপাশি বৃষ্টিপাত ছাব্বিশ সাতাশ তারিখ দেখেও দেখুন থাকবে। মূলত আমরা যেটা বলতে চাইছি যে সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ইন্টেন্সিটি মোটামুটি ভালো থাকবে, উত্তরবঙ্গেও থাকবে। এবারে উত্তরবঙ্গে একটু যখন বেড়ে যাবে, দক্ষিণবঙ্গে একটু কমতে শুরু করতে পারে। সেটা কিন্তু আমরা যেটা পাবো বৃষ্টিপাতটা যে শনিবার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ থাকবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে এখান থেকে। দেখুন এখানে দেখাচ্ছে এখানে এই যে আস্তে আস্তে দেখুন এই যে ছাব্বিশ তারিখ রাতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো একটু কমে যাবে, কিন্তু উত্তরবঙ্গে প্রবল ভারী বর্ষণ হতে পারে এই এলাকাতে। মূলত সিকিম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অতি ভারী এবং কোথাও কোথাও তুমুল বর্ষণ কিন্তু কিছু সময় হতে পারে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন বেশ কালারগুলো বদলে যাচ্ছে, তো এই এলাকাগুলো থাকবে।
আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর বিভাগে হতে পারে। সাতাশ তারিখে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও থাকবে, তবে উপকূলবর্তী জেলাগুলোতে একটু কমে যেতে পারে। এবারে ধীরে ধীরে বর্ষাগুলো দেখুন বৃষ্টিপাতগুলো কমতে শুরু করবে। আঠাশ উনত্রিশ তারিখে একটু এবারে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে থাকবে। এই সময়কালে আবার একটু গুমোট গরম বাড়তে থাকবে, যদিও টুকটাক করে কখনো কখনো টুকটাক বৃষ্টিপাত হতে পারে, কিন্তু সিস্টেমগুলো দুর্বল হয়ে যাবে। আর বর্ষা তখন অনেকটাই কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে গোটাতে শুরু করে দেবে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।